Kakoli Academy র পক্ষ থেকে আবার আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। সিক্স সেমিস্টারদের সামনে তো অবশ্য পরীক্ষা চলেই এসছে, তো প্রুফ আছে, আর প্রুফটা শেখার বিষয় যাদের সিলেবাসে আছে তাদের জন্য তো অবশ্যই, আর যাদের সিলেবাসে নেই তাদেরকেও কিন্তু প্রুফ জানাটা খুব জরুরি। এর আগেও আমি অনেক ভিডিও করেছি প্রুফে প্রুফকে নিয়ে, এখন আবার নতুন করে করছি। খুব সাধারণ যেগুলো পরীক্ষাতে খুব কমন যেগুলো আসে সেগুলো নিয়ে আমি এই প্রুফ সংশোধনটা আজকে করছি। তোমরা একটু দেখবে, আর ক্লাস তো তোমরা করবেই, তোমরা এখান থেকে বোর্ডে যে করাচ্ছি তোমাদেরকে এখান থেকে দেখলেও তোমরা ভালোই শিখতে পারবে। দেখো এখানে একটা দেওয়া আছে, প্রথমে দেখা প্রুফ সংশোধন, এখানে দেখো দেওয়া আছে পাণ্ডুলিপি। পাণ্ডুলিপি মানে ম্যানুস্ক্রিপ্ট অর্থাৎ মূল কপি, এটা তোমাদের পরীক্ষার প্রশ্নতে দেওয়া থাকবে। নিচে দেখো লেখা আছে প্রুফ কপি, এটাও তোমাদের পরীক্ষাতে প্রশ্নতে আর কি দেওয়া কিন্তু থাকবে। এটা থাকবে না বা এটা থাকবে বা এটা থাকবে এটা থাকবে না এরকম নয়, দুটোই থাকবে তোমাদের। আর তোমরা কি করবে, তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে এটা তোমাদের ঠিকটা, তোমাদের এটা দেখে দেখে এটাকে সংশোধন করবে, এটাতে কোনো কাজ নেই। এই নিচেরটাতে তোমাদের কাজ, যেটাতে মাথায় লেখা থাকবে প্রুফ কপি, সেইটা তোমরা দেখে দেখে খাতায় সুন্দর করে লিখে দেবে। মানে এখানে আবার কি বলতো, ভুলটা লিখতে হবে, ভুলটা ঠিক করে লিখতে হবে, মানে ভুলটা দেখে দেখে ওইরকম লিখতে হবে। লেখার পর এটা দেখে দেখে এবার তোমাদেরকে সংশোধন করতে হবে। খুব সাধারণ ভুল কয়েকটা দেওয়া হয়েছে যেটা খুব কমন, পরীক্ষাতে খুব আসে, এইগুলো আসেই পরীক্ষায়, দু তিনটে আমি আজকে দিয়েছি, এটা আর কি বেছে নিয়েছি। তো সেটা দেখো তোমাদের, দেখো প্রথমে এখানে আমিটা দেখো লেখাটা, আর এখানে আমি লেখাটা দেখো, দেখলেই সাধারণ চোখে তোমরা কিন্তু এই বুঝতে পারবে যে কি এখানে সমস্যাটা হয়েছে। না আ দেখো মাঝখানে গ্যাপ মি, আর এখানে দেখো আমি কিন্তু পাশাপাশি আছে। এইবার এই আমিকে কাছে আনতে গেলে কি করতে হবে, তাই না? এখানে কি করতে হবে না, একটা চিহ্ন দিতে হবে, চোখের মতো চিহ্ন এরকম দিয়ে দেবে তোমরা, ঠিক আছে? দিয়ে পাশে আবার কিন্তু তোমরা বাঁ দিকে অথবা ডান দিকে দুটোর দিকেই তোমরা ওই সংশোধনের চিহ্নগুলো লিখতে পারো। তোমাদেরকে আমি দিয়ে দেবো এগুলো সংশোধনের চিহ্নগুলো তোমাদেরকে। তো এই দেখো এইটা দেবে, আর এখানেও দিয়ে দিলে তাহলে কি হলো না, আমি এরা কাছাকাছি চলে এলো, মানে এরকম হয়ে গেল। তাকে ঠিক আছে ছেড়ে দেখো এখানে ডয়শূন্যরা আছে, এখানে বয়শূন্যরা আছে, তো কি করবে তাহলে, তাহলে বয়শূন্যটা কেটে দেবে, দিয়ে ডয়শূন্যরা লিখবে। আর দেখো দিলাম, দিলামটাও ঠিক আছে। তাহলে এই প্রথম লাইনে মাত্র দুটো ভুল ছিল, খুব কমন ভুল, এগুলো দেয় পরীক্ষায় খুব। একটা হচ্ছে কাছে আসবে, আর একটা হচ্ছে একটা বানানের একটা অক্ষর আর কি ভুল ছিল, সেটাকে আমি সংশোধন করেছি। এই যে একটা কাছে একটা দেখো আসা সাইন আর ডয়শূন্য লিখে দিয়েছি। দ্বিতীয় লাইনে যাই, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, প্রুফ শেখানোর প্রুফ করার সময় খুব ধৈর্যশীল হতে হয় যারা প্রুফ দেখে বা মানে প্রুফ করে আর কি।
তো দ্বিতীয় লাইনে যেতে হবে। দ্বিতীয় লাইনে গেলে অপেক্ষায় ঠিক আছে, অপেক্ষায়, দাঁড় ঠিক আছে, করিয়েও ঠিক আছে, রেখে একটা দেখো খ আবার এক্সট্রা চলে এসেছে, এখানে ছিল, এখানে রয়কার ক্ষয়কার ছিল, এখানে দেখো রয়কার ক্ষয়কার আবার একটা খ কোথা থেকে যেন চলে এসেছে, একে তাহলে হটিয়ে দিতে হবে এখান থেকে। তার জন্য কি করতে হবে, খটা কেটে দাও, কেটে দিয়ে ডি লেখো, এখানে লিখবে ডি, ডি মানে ডিলিট মানে মুছে গেল, এখানে ডি লিখবে, এইভাবে লিখবে, আর খটা এইভাবে কেটে দেবে। লেখা আছে দরজায়, দরজাটাই ঠিক আছে। তাহলে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে, রেখে একটা খ এক্সট্রা ছিল দরজায়, মানে একটাই ভুল ছিল, একটাই ভুল ছিল, বেশি ভুল খুঁজতে যাবে না, আবার অনেক ভুল আছে এরকম মনে করবে, যেমন থাকবে সেরকম করবে। তারপর দেখো পরের তৃতীয় লাইন দেখো, আমি ঠিক আছে, চলে ঠিক আছে, গেলাম ঠিক আছে, দূর দয় দীর্ঘ দূর ঠিক আছে, একটা হাইপেন দেওয়া আছে ঠিক আছে, আবার দূরে দয় দীর্ঘ ডয়শূন্য একার, এখানে বয়শূন্য একার ছিল, তাহলে ডয়শূন্যটা কেটে দাও, কেটে দিয়ে এখানে বয়শূন্যরা লেখো। এই যে সংশোধন করা হয়ে গেল, ব্যাস, আর কিছু করতে হবে না পরীক্ষার সময়। এটা লেখার দরকার নেই, এটা লিখবে পরীক্ষার সময়, লিখে এটা দেখে দেখে এটা সংশোধন করবে, এবং সংশোধনের যে চিহ্নগুলো, প্রুফের সংশোধনের যে চিহ্নগুলো, সেগুলো তোমরা এই লাইনে নয় বাঁ দিকে, নয় তুমি ডান দিকেও লিখতে পারো, এরকম করে করলেই হয়ে যাবে। খুব সহজ, কোনো টেনশান নেই, শিখতে পারবে। আগে প্রুফ দেখবে, আমার অনেক ভিডিও আছে, Kakoli Academy তে যাবে তোমরা সার্চ করে, তোমরা দেখবে ওখানে অনেক প্রুফ আছে, ওগুলো তোমরা ধীরে সুস্থে ভালো করে দেখবে, দেখলেই দেখবে তোমরা শিখতে পারবে। এবং এই শেখার পরে তোমাদের যদি কোনো কিছু উপকার হচ্ছে মনে হয়, তোমরা কমেন্ট করে জানাতে পারো আর কী কী তোমাদের জন্য আমি ভিডিও করব। আর অবশ্যই শেয়ার করবে, লাইক করবে।